হ্যালো এভরিওয়ান, আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। কি ভাবছো তো কার আইবুড়ো ভাত হচ্ছে? আমার গো আমার। দেখো ভালো করে, তোমাদের সাথে শেয়ার করব আমার আইবুড়ো ভাত আর মেহেন্দি। আজ থেকে প্রায় 4 বছর আগের এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছো, আমাদের বিবাহবার্ষিক হতে চললো এই 4 বছর। দিনটা ছিল 14ই ফেব্রুয়ারি 2021। দেখো এখানে কত সবাই কি সুন্দর ডান্স করছে, তাই না? আর আমি ওখানে মেহেন্দি করছি, আমাকে আগে মেহেন্দি করে দেবে, তারপর আমার বোন আর দিদিও ওরাও করবে। আমার বিয়েতে কেমন এনজয় করেছে সবাই তোমরা আশা করছি বুঝে যাচ্ছ, আমাকে আর বলতে হচ্ছে না। কত সবাই দেখো ডান্স করছে। আর এই যে দেখছো না তিয়াসাদির মেহেন্দি খুব সুন্দর। এখন তো অনেক স্পিড বেড়ে গেছে, আর আরও কত সুন্দর সুন্দর ডিজাইন করে। আমি তো 4 বছর আগেকার কথা বলছি। আগেকার ভিডিওগুলো দেখলে মনে হবে এরকম করেছিলাম, কিন্তু আমি ডান্স করতে একটুও পারি না, যতটুকু পেরেছি করেছি। আমার ডান্স দেখে তোমরা নিজেরাই লজ্জা পেয়ে যাবে। আর এদিকে তোমরা কিন্তু খেয়াল করে দেখেছো আমার পুচকি বঞ্জিটা কেমন ডান্স করছে, ওর মাম্মাম কেমন ডান্স করছে, সকলে কেমন ডান্স করছে দেখে ও সেরকম তালে তাল মেলাচ্ছে। দেখো আমি দু হাত ভরে মেহেন্দি পরে ফেলেছি, কি সুন্দর হয়েছে না ডিজাইনটা। আমার বিয়ের সময় তখন ব্লগ করতাম না বলে সেই জন্য তোমরা আমার বিয়ের কোনো ভিডিও পাওনি। এর আগে কিন্তু আমি আমার বিয়ের অ্যালবাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর ভিডিওটাও যেহেতু আমার কাছে আছে, ভাবলাম অ্যানিভার্সারিতেই তোমাদের সাথে শেয়ার করি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আমার মেহেন্দি অনুষ্ঠানে বান্ধবীরা না থাকলে হয়, দেখো কত সুন্দর ডান্স করছে না। আর আমার ভাগ্নিকেও ডেকে নিয়েছিলাম যাতে আমার বিয়েতেও একটু ও মেহেন্দি হতে পারে। তো মামার বিয়ে বলে কথা, মামার বাড়িতে তো আর মেহেন্দি অনুষ্ঠান হবে না, সেই জন্য আমাদের বাড়িতে ডেকে নেওয়া হয়েছিল ও যাতে মেহেন্দিটা পরতে পারে আর একটু হলেও এনজয় যাতে করতে পারে। তোমাদের কিন্তু আগেই বলে দিয়েছি আমার ডান্স দেখে কিন্তু কেউ হাসবে না। হ্যাঁ হ্যাঁ, আমি জানি আমি নাচতে পারি না, আমার উচিত ছিল ডান্স আগে থাকতে প্র্যাকটিস করে নেওয়া। এইদিকে আমার হাতে মেহেন্দি পরা কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য আমি ডান্স করতে চলে এসেছি। আর আমার বোন আর আমার দিদি করবে বলে ওদিকে মেহেন্দি পরতে বসে গেছে। আমার আইবুড়ো ভাত থেকে রিসেপশন এরকম ছোট ছোট ভিডিও দিতে থাকবো। তো তোমরা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো এই চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিও তোমরা দেখতে থাকো। তারপর দেখো এদিকে ডান্স হয়ে যাওয়ার পর মেহেন্দি সকলের পরে নেওয়া হওয়ার পর আমি একটা ছোট্টুরি কেক করেছিলাম। আর নেল এক্সটেনশন করার জন্য আমি কেক ঠিকঠাক করতে পারিনি। দেখো এখন কেক কাটিং হচ্ছে। কেক কাটিং হয়ে যাওয়ার পর আজকের অনুষ্ঠান এখান পর্যন্ত। আবার সকাল সকাল উঠতে হবে, কালকে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, সেই জন্যে এখান পর্যন্তই ভিডিওটা এন্ড করা হয়েছে। তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। কালকে তোমরা সকালে অনেক ভিডিও পেয়ে যাবে। আজকের মতন টাটা আর গুড নাইট।